আপনারা জানেন, দীর্ঘ গত 1 তারিখ থেকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে আমরা আন্দোলন করে আসছি। আমাদের আন্দোলন চলমান আছে। আমরা বিভিন্ন মিডিয়া, পেপার পত্রিকা শুনতে পারলাম যে সরকার এই বিষয় শিক্ষক সমিতির সাথে বসছে এবং ফলশ্রুত আলোচনা হয়েছে। আমরাও চাই এই বিষয়টা সরকার আমলে নিয়ে অতি দ্রুত সমস্যার সমাধান করে একটি প্রজ্ঞাপন জারি করে দাও। আমরা আমাদের নিজ নিজ কর্মস্থলে আমরা চলে যাই। আমরা সরকারের বিরুদ্ধে না, সরকারের এই সিদ্ধান্তটার বিরুদ্ধে হচ্ছে আমাদের এই মতামত ব্যক্ত করছি কিংবা আমরা দাবি জানাইছি, আন্দোলন করছি যে সরকার যে সার্বজনীন পেনশনটা আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা আমরা চাকরি করি আমাদের উপর যে দায় না চাপায়, এই ধারাবাহিকতা আমরা 1 তারিখ থেকে আন্দোলন আমাদের এখনও চলমান আছে। আমরা চাই সরকার অতি দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করে দেখ, জারি করে প্রচার করুক, আমরা আমাদের কর্মস্থলে ফিরে যাব।
আমরা এই সরকারের প্রজ্ঞাপনের বিরুদ্ধে আন্দোলন করছি, আমাদের সরকারের বিরুদ্ধে না, আমাদের এই প্রজ্ঞাপনের যে অর্থ মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আমাদের পেনশন বন্ধের দাবিতে, আমরা যে পেনশন পেয়ে আসছি, আমরা এই পেনশন বহাল থাকার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এটা বহাল রাখার জন্য তার কাছে। এখন আমাদের আন্দোলন বহাল আছে, আমরা আছি। এটা আমাদের গেজেট প্রকাশ হওয়ার পর্যন্ত আমরা আন্দোলনে আছি, আমাদের এই জায়গায় আমরা অবস্থান করছি।
বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আমাদের 1 তারিখ থেকে যে কর্মবিরতি চলতেছে, টানা কর্মবিরতি চলতেছে, এই কর্মবিরতি এখনও অব্যাহত আছে। আমরা আশ্বস্ত হয়েছি সরকারের কাছ থেকে যে এটা সরকার নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিছে, এটা প্রজ্ঞাপন আকারে বাইর হওয়ার আগ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে। আমরা চাই সরকার খুব তাড়াতাড়ি এটা প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরিয়ে নেবে ইনশাল্লাহ।
আপনারা অবগত আছেন, আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছি। প্রথমত অর্ধ দিবস এবং পূর্ণ দিবস, এরপর অনির্দিষ্টকালের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের মাধ্যমে, ঐক্য পরিষদের মাধ্যমে যে আমাদের দাবি একটাই যে আমাদের পূর্বের ন্যায় পেনশন বহাল রাখার জন্য সরকারের যে প্রত্যয় স্কিল যে প্রজ্ঞাপন করছে এটা মানে বাতিলের জন্য, এর কারণে আমাদের এটা দাবি না, এটা আমাদের অধিকার। সেই অধিকার থেকে যদি আমরা বঞ্চিত হই তাহলে আমাদের ছেলে মেয়ে বা যারা আছে তাদের অনেকের মানে কষ্ট লাগবো। এই কারণে আমরা দীর্ঘদিন যাবৎ সকলের জন্য শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একা না, সারা বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, স্বায়ত্তশাসিত, স্বশাসিত এবং অন্যান্য প্রতিষ্ঠান, সবাই একযোগে আমরা আন্দোলন করে আসছি। একটাই দাবি যে প্রত্যয় স্কেল বাতিল করে পূর্বের ন্যায় আমাদের বহাল রাখার জন্য। তো আমরা কালকে তো একটু শুনতে পারছি, এখনও কতটুকু সত্যতা আমরা জানি না। শিক্ষক সমিতির সাথে বসে ওনারা হয়তো একটা গ্রিন সিগন্যাল দিছে, সেই সিগন্যাল দিলে আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে এটা পূর্বের ন্যায় বাস্তবায়ন করার জন্য আমরা অনুরোধ করব এবং সেটা যদি করে এবং আমরা কর্মস্থলে স্ব স্ব এই অবস্থানে আমরা যাইতে চাই, আমরা আন্দোলনের মাঠে থাকতে চাই না। এবং আমাদের যারা শিক্ষক মহোদয় আছে এবং ছাত্ররা সকলে যিনি শিক্ষামুখী হয়।